নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে Satabdi's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। তার পাশাপাশি তাদেরকেও আমি ধন্যবাদ জানাবো যারা কোনো চ্যানেল ক্রিয়েটার না, অথচ বাইরে থেকে আমার যে ভিডিও দুটো দেখছো, সেই জন্য তোমাদেরও অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে প্রতিদিন আমাকে সাপোর্ট করার জন্য। আমি এখানে চিকেন পোস্ত রাঁধবো আজকে, বা পোস্ত চিকেন যেটাই বলে থাকো। তো সেই চিকেনের জন্য আমি এখানে কিছুটা পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি। দেখো লেগ থাই পিস নিয়েছি আমি, তোমরা যে কোনো পোর্শনের মাংস নিলেই হবে। আমি নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ওটাকে ম্যারিনেট করে রেখে দিলাম চিকেনটা। এবার গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাপে দই, টক দই। ঘরে পাতা টক দই নিয়েছি আমি, তোমরা চাইলে বাজার থেকে কিনেও ব্যবহার করতে পারো। এখানে নিয়ে নিয়েছি 1 টেবিল স্পুন মতন পোস্ত। এই পোস্তটাকে আমি ধুয়ে, আর এখানে নিয়ে নিয়েছি কিছুটা কাজু আর কাঁচা লঙ্কা। এই কাজু, কাঁচা লঙ্কা আর পোস্তটাকে আমি দইয়ের সাহায্যে ভালো করে মিহি করে বেটে নেব। পেস্টটা যেন খুব স্মুথ হয় সেদিকে খেয়াল রাখতে হবে, পোস্তর দানাটা যেন বোঝা না যায়। তো সেই জন্য দেখো আমি খুব মিহি করে এটার একটা পেস্ট তৈরি করে নিয়েছি। শুকনো লঙ্কার ব্যবহার আমি এখানে করিনি, শুধুমাত্র ম্যারিনেশনের সময় করেছি। তোমরা চাইলে করতে পারো, তবে সেখানে চিকেনের কালারটা বদলে যাবে। তো আমি রান্নাটা সর্ষের তেলে করব, তোমরা চাইলে সাদা তেলে করতে পারো। যেহেতু আমি বেশিরভাগ রান্নাই সর্ষের তেলে করি, এটাও সর্ষের তেলে করলাম, তবে অন্য তেল ব্যবহার করলেও কোনো অসুবিধা নেই। আমি এখানে 2 টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়ে নেব। তেলটা দেখো গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আমি দিলাম, ফাটিয়ে দিয়েছি আমি হাত দিয়ে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো একে একে প্রায় 1 টেবিল স্পুন মতন রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আমরা ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে আদা কুচি। এই আদাটা আমি গ্রেট করে নিয়েছি, তোমরা চাইলে বেটে নিলেও পারবে।
1 টেবিল স্পুন আমি এখানে রসুন বাটা দিয়েছি আর 1 টিস্পুন মতন আদা কুচি দিয়েছি। আমি আদার ব্যবহারটা একটু কমই করেছি এখানে, কারণ পোস্তের মধ্যে আদার গন্ধটা ঠিক ভালো লাগবে না। যদি কারোর মনে হয় বেশি করে দেবে দিতে পারো, বা সমান সমান দেবে তাহলেও দিতে পারো। এবার এর সাথে আমি অ্যাড করে দেবো কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেবো আর সঙ্গে দিয়ে দেবো একটুখানি নুন, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। কিছুক্ষণ সময় আমি ঢাকা দিয়ে দেবো, পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে তাহলে। দেখো আমি কিছুক্ষণ সময়ের জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। দেখো পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে আর নরমও হয়ে গেছে। এই সময় আমি অ্যাড করে দেবো মেখে রাখা চিকেনটা। এর মধ্যে আমি একটুখানি ক্রাশ করা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এটা অপশনাল নয়, দিলে ভালো লাগবে খেতে। আর যদি কারোর কাছে না থাকে সে না দিলেও পারো। এবার আমি আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। কষানোর উপরেই মাংস রান্নাটা নির্ভর করে। এবার আমি একটা ঢাকা চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ বাদে ফিরে এলাম। দেখো চিকেনটা কিন্তু তেল ছেড়ে দিয়েছে, চিকেনের গা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা ভালো করে কষে গেছে। আমি তোমাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি যে কীরকম তেলটা ছেড়ে দিয়েছে। গ্রেভিটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, কারণ এটা একটু ঘন গ্রেভি হয়। পোস্ত দিলে চিকেন থেকে একটু গ্রেভিটা ঘন রাখতে হয়, না হলে কিন্তু ভালো লাগে না। চিকেনটা নাড়তে নাড়তে অনেকটাই দেখো সিদ্ধ হয়ে গেছে। আরও কিছুটা সিদ্ধ করতে হবে এটাকে আমাদের। তো আমি এই সময় দই, পোস্ত আর কাঁচা লঙ্কা কাজু বাটা যেটা ছিল আমি করেছিলাম সেটা মিশিয়ে দিলাম। এটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেব, কারণ পোস্তের কাঁচা গন্ধটা তাহলে চলে যাবে। খুব ভালো করে একটু হাই ফ্লেমে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটাকে আমি আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে মাংসটা বা চিকেনটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। কারণ চিকেনটা আমাদের কিছুটা হয়েছে, আরও কিছুটা করতে হবে। চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো, বন্ধু হতে চাইলে বন্ধু হয়ে পাশে চলে আসতে পারো। চিকেনটা কিন্তু কষাতে কষাতে অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি টেস্টের একটা ব্যালেন্স আনার জন্য দেখো খুব সামান্য পরিমাণ একটুখানি চিনি আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এটা যদি কখনো না করে থাকো একবার করে দেখবে, টেস্টের একটা ব্যালেন্স আসে, গ্রেভিটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি এটাকে দিয়েও চিনি দিয়েও একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে কিছুক্ষণ সময় আমি আবার একটু লো ফ্লেমে এটাকে ঢাকা চাপা দিয়ে রাখবো।
দিয়ে দিলাম একটা ঢাকা। এবার কিছুক্ষণ লো ফ্লেমে এটাকে করে নেব। ফিরে এলাম দেখো কিছুক্ষণ বাদে, চিকেনটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। গ্রেভিটা দেখেই বুঝতে পারবে তোমরা এটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি ফ্লেমটাকে অফ করে দেবো, দিয়ে এটাকে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দিতে হবে, তারপরে এটাকে সার্ভ করে নেবে তোমরা। দেখো একটা সার্ভিং প্লেটে আমি এটাকে সার্ভ করে নিয়েছি। রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে এটা তোমরা খেতে পারবে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।